প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য যে ষড়যন্ত্র চলছে, আজ সে বিষয়ে কথা বলবো। গত দশই আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নামে দুটি সংগঠন দাবি করেছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের বাহান্নটি জেলায় সংখ্যালঘুদের উপর প্রায় দুশো পাঁচটি হামলার ঘটনা ঘটেছে। এখন সত্যি এই দুশো পাঁচটি হামলা ঘটনা ঘটেছে কিনা সেটা তদন্তের দাবিদার, কিন্তু আজকে আমি সে বিষয়ে কথা বলবো না। আমি কথা বলবো এই যে হামলাগুলো হচ্ছে এটা কি কারণে হচ্ছে, এটা কি ধর্মীয় কারণে হচ্ছে যে মুসলমানরা ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করছে, নাকি এটা রাজনৈতিক কারণে হচ্ছে, অর্থাৎ সরকার ঘনিষ্ঠদের উপর ক্ষোভের কারণে এই ঘটনা ঘটছে, সেটা আমাদেরকে এখন খতিয়ে দেখতে হবে। এছাড়া গুজব তো রয়েছে, এই যেমন ধরেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে নাকি হামলা করে তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। পরবর্তীতে দেখা গেল যে এটা একটা গুজব, যে আসলে যে ভিডিওটি ছড়িয়ে দিয়ে বলা হয়েছে যে লিটন দাসের বাড়িতে হামলা করা হয়েছে, সে ভিডিওটি ছিল বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বাড়ির পোড়ানোর দৃশ্য। চট্টগ্রামের নবগ্রহ মন্দিরের পিছনে আওয়ামী লীগের অফিসের কিছু চেয়ার, টেবিল, আসবাবপত্র সহ কিছু জিনিস পোড়ানোর একটা দৃশ্যকে, এই দৃশ্যের যে ভিডিওটি, এটাকে ছড়িয়ে দিয়ে বলা হয়েছে চট্টগ্রামের নবগ্রহ মন্দিরে নাকি আগুন দেওয়া হয়েছে। পরবর্তীতে আপনারা দেখেছেন যে মন্দিরের কর্মকর্তা স্বপন দাস বলেছেন যে এটি আসলে আমাদের মন্দিরে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, আমাদের মন্দিরে কোনো আগুনও দেওয়া হয়নি, এটা আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়ার একটি ভিডিও। বিবিসির তথ্য যাচাই বাছাই বিভাগ বিবিসি ভেরিফাই, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা তথ্য যাচাই বাছাই বিভাগ তাদের বিভিন্ন ফ্যাক্ট চেকারের মাধ্যমে চেক দিয়ে নিশ্চিত হয়েছেন যে বাংলাদেশে এই যে ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে গুজব ছড়ানো হচ্ছে এর অধিকাংশই মিথ্যা। কিছু হিন্দু মানুষের উপর হামলার ঘটনা ঘটেছে, কিন্তু এগুলো ছিল সম্পূর্ণই রাজনৈতিক কারণে, অর্থাৎ হিন্দু সমাজের ওই লোক আওয়ামী লীগ করত এবং আওয়ামী লীগ করার কারণে সে স্থানীয় জনগণের উপরে কোনো কোনো ক্ষেত্রে নির্যাতন করেছে, সে কারণে ক্ষোভের বহির্প্রকাশ হিসাবে জনতা তার বাড়িটি জ্বালিয়ে দিয়েছে। এটা কোনোভাবেই সে হিন্দু ধর্ম সে কারণে নয়। তাহলে বাংলাদেশের বিভিন্ন আওয়ামী লীগের যে নেতাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে যারা মুসলিম। সেক্ষেত্রে তাহলে আপনারা কি বলবেন? মূল ফ্যাক্ট হলো যে আসলে এখানে হিন্দু বা মুসলিম বিষয় নয়, বিষয়টা হলো স্বৈরাচারী সরকার শেখ হাসিনার দোসর আওয়ামী লীগ যারা রয়েছে, যারা সমাজে একটা বৈষম্য সৃষ্টি করেছিল, তাদের বাড়ি ঘর দুয়ার জ্বালানো হয়েছে বা কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে পিটানো হয়েছে। এটা হলো জনতার ক্ষোভের বহির্প্রকাশ। এটা আওয়ামী লীগ নিজেরাই জানে কেন তাদের সাথে জনতা এই আচরণ করেছে, এটা আর আমাদের বিশ্লেষণ করার কোনো দরকার নেই। সুতরাং হিন্দু বা মুসলিম নয়, ফ্যাক্ট হলো আওয়ামী লীগ এবং সাধারণ জনতা। অপরাধী যারা, সন্ত্রাসী যারা, স্বৈরাচার যারা, তাদের কোনো ধর্ম হয় না, তারা যে কোনো ধর্মেরই হতে পারে। অপরদিকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে চট্টগ্রাম শ্রী শ্রী সীতাকালী মাতার মন্দির পাহারা দিচ্ছে মইনুল নামে একজন ভদ্রলোক, সাথে রয়েছেন তার অন্যান্য সহযোগী বা সহপাঠীরা, যারা সবাই মাদ্রাসার ছাত্র। কুমিল্লায় শ্রী শ্রী রাসস্থলী মন্দির, যেটা একবারে কুমিল্লার প্রাণকেন্দ্র কান্দিরপাড়ের মধ্যে, সেটাও পাহারা দিচ্ছেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। সো উভয় ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এখানে আহ বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন হুজুর বা ইসলামিস্ট যারা রয়েছে তারাই মন্দির রক্ষার জন্য নেমেছেন। তো যেখানে তারাই মন্দির পাহারা দিচ্ছে সেখানে তাদেরকেই দোষী বানানো হচ্ছে। এটা আমার দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটি ঘৃণ্য ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এবং সারা পৃথিবীতে এটা প্রমাণ করার চেষ্টা করছে যে এরা জঙ্গি, এরা বিভিন্ন ধর্মের মানুষদেরকে হামলা করে। সুতরাং বাংলাদেশে এরা যদি কোনোভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে তাহলে এই দেশে অন্যান্য ধর্মাবলম্বী কেউই থাকতে পারবে না। বাংলাদেশে হিন্দুদের উপর ব্যাপক অত্যাচার বলে যেসব পোস্ট সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে তা পার্শ্ববর্তী দেশ ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ছড়ানো হচ্ছে বলে নিশ্চিত করেছেন বিভিন্ন গণমাধ্যমের ফ্যাক্ট চেকাররা। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তর থেকেও কিছু গুজব ছড়ানো হচ্ছে বলে নিশ্চিত করেছেন বিবিসির ফ্যাক্ট চেকার। চৌঠা আগস্টের পর থেকে বাংলাদেশের চারদিকে যখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলছিল, ঠিক এই সময়ে ভারতের অতি দক্ষিণপন্থী ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর ভিডিও ছড়িয়ে বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করতেছেন। আপনারা গিনিপিগ হবেন না যে কোনো সন্ত্রাসীরা আপনাদের মন্দিরের উপরে হামলা চালিয়ে সেক্ষেত্রে এটা অন্য কারো উপরে দোষ চাপিয়ে দিবে।
তো যার উপরে দোষ চাপিয়ে দিবে তাদের কি হলো সেটা বিষয় না, কিন্তু আপনাদের উপর হামলা চালিয়ে আপনাদেরকে শেষ করে দিচ্ছে, আপনারা গিনিপিগ হয়ে যাচ্ছেন। সুতরাং আপনাদেরকে বলবো, বাংলাদেশের হিন্দু ভাই যারা রয়েছেন, সাধারণ ধর্মপ্রাণ ধর্মপ্রিয় হিন্দু ভাই যারা রয়েছেন, আপনারা অবশ্যই মুসলমানদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের মন্দির রক্ষা করবেন, এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করবেন। এদেশ শুধু মুসলমানদের নয়, এদেশ শুধু হিন্দুদের নয়, এদেশ শুধু খ্রিস্টানদের নয়, এদেশ শুধু বৌদ্ধদের নয়, এদেশ সকল ধর্মপ্রাণ মানুষের, সে যে ধর্মেরই হোক না কেন। সুতরাং সময় এসেছে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আমার মাতৃভূমি, প্রিয় মাতৃভূমি সোনার বাংলাকে গড়ার।